হ্যাঁ, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল না, আজকে ভোর থেকে ব্লগটা শুরু করছি, কেননা আজকে আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে। তো আজকে ভোরে ভোরে উঠে আগেই রুটি করতে চলে এসেছি। কোনো কাজ করিনি, মুখও ধুইনি, ব্রাশও করিনি, ডিরেক্ট রান্নাঘরে চলে এসেছি। এখন রুটি করে নিচ্ছি। আর তোমরা একটু প্লিজ বলবে তো আমি এখানে কটা রুটি করেছি, একটু গুনে বলবে তো প্লিজ। যাই হোক, ওরা আজকে চলে যাবে, আমার ভাই আর হাজব্যান্ড আজকে কাজে চলে যাবে, আবার পুজোর সময় আসবে। তো এর জন্য আমার একটু মনটা খারাপও। আবার তার মধ্যে খাবার রেডি করে দিচ্ছি, নাহলে তো সকাল সকাল খেয়ে বেরোতে পারবে না না। তো সকাল সকাল রুটি করে দিচ্ছি। আমার হাজব্যান্ড বলছিলো যে রুটি নিয়ে যাবে। ও না আবার বাইরে গেলে না রুটি টুটি, রুটি বলতে কোনো খাবারই নিয়ে যেত না, শুকনো খাবার নিয়ে যেত, যেমন ওই চিড়ে ভাজা এইসব খাবার নিয়ে যেত। তো এবার বলছে কি আমি একটু রুটি আর মাংস কষা নিয়ে যাব। তো আমি বলছি ঠিক আছে তাই হবে। তো আমি রুটি করে দিয়েছি। আর ওইদিকে চিকেন কষা বলতে তোমার ছোট্ট ছোট্ট করে ঘুগনির মতন আলু কেটে, তারপর ছোট্ট ছোট্ট করে মাংস কেটে মানে অল্প করে করে দিয়েছিলাম। আর এদিকে আমি রুটিগুলো সব ঝেড়ে নিচ্ছি যেগুলো করা হয়েছে, মানে রুটিগুলো না ছাড়লে আবার খেতে গেলে না কীরকম একটা লাগে, তার জন্য আমি ঝেড়ে থুয়ে দিচ্ছি যেন ওদের রুটি খেতে গিয়ে কোনো প্রবলেম না হয়, ঝেড়ে খেতে যেন না হয়, তার জন্য রুটিগুলো সব ঝেড়ে রেখে দিচ্ছি। আর আমার কাজ পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না আমার ভালোই লাগে না, তার জন্য যেইটুখানি কাজ করি একদম পরিষ্কার করেই করার চেষ্টা করি। আজকে সারাদিন আমি কোনো কাজ করিনি, আমার ভালোই লাগছে না। আমার হাজব্যান্ড চলে গেছে, আমার মন খারাপ, আমার ভালোই লাগছে না। আমার শাশুড়িকে আমি মাঝে মাঝে ইয়ার্কি মেরে বলি, যেদিনকে আমার হাজব্যান্ড কাজে চলে যাবে সেদিনকে আমাকে কোনো কাজ করতে বলবা না, আমি সারাদিন শুয়ে শুয়ে কান্না করবো, এরকম করে বলি। তো তোমাদেরকেও বলতে বলতে আমার হাসি পেয়ে যাচ্ছে, দেখেছো তো? এই দেখো সেই ছোট্ট ছোট্ট করে আলু কাটা আর চিকেনগুলো ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে ডাল করেছি, পেঁয়াজটা ভাজবো আলু সেদ্ধর জন্য। প্রেশার কুকারে আলু সেদ্ধ করি আমি, তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেদ্ধটা খুব সুন্দর হয়। তো এদিকে মাংসটাও হয়ে যাচ্ছে, ওদের জন্য করে দেবো কষা কষা করে অল্প করে, এটা বাড়ির কারোর জন্য না, শুধু ওদের দুইজনের জন্যই আর কি। তো মাংসটা করছি, এখন দেখি কি রান্না করতে করতে না কীরকম একটা লেগে যাচ্ছে, আমি বলছি তাহলে একটু জল দিয়ে দিই কষাতে গিয়ে। আর আমার গ্যাসের অবস্থা দেখো, আজকে গ্যাসটাও মোছার সময় নেই, তো সব রান্না বান্না কমপ্লিট হওয়ার পর গিয়ে গ্যাস ট্যাস মুছেছি, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। আমার সারাদিনের আজকে যা ব্লগ, তোমরা দেখো, দেখে বলবে কেমন হয়েছে। তো রান্না বান্না করতে করতে আমার না জল তেষ্টা পেয়ে গেছে। আর সকালবেলা আমার জল না খেলে হয় না, বাসি মুখে প্রায় কতটা জল খেতে হবে, এক দু গ্লাস, আবার মুখ টুক ধুয়ে এসে তো জল খেতেই হবে, তখন না খেলে আবার ভালো লাগে না। তো ওই সকালবেলা রান্না বান্না করে এদিকে দেখি মাছ এসছে, ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো না নেবো বলছিলাম, কিন্তু না খুব নরম নরম হয়ে গেছে, এর জন্য আর নেওয়া হয়নি। কিন্তু মাছগুলো দেখতে ভালো লাগছে। তো আমার শ্বশুর বলছে কি আমি পয়সা দিয়ে এত টাকা দিয়ে মাছ কিনে খাবো, পচা মাছ খাবো কেন, তার জন্য আর নেয়নি। তো যাই হোক, এদিকে ঘরে এসে আমার ঠাকুমা আর আমার শাশুড়ি খাচ্ছে। সকালে যা রান্না করেছিলাম, সকালে রান্না করেছিলাম ডাল, আলু সেদ্ধ, আর ওইদিকে মাংস কষা, রুটি, ভাত। তো ওগুলো ওরা নিয়ে গেছে। আর এটা হচ্ছে দুপুরের মেনু। দুপুরে করেছি শাক আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি। তো দেখতেই পাচ্ছ। আর একদম সব রান্না বান্না কমপ্লিট করে আজকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আগেই বললাম আমার মন মেজাজ ভালো নেই তার জন্য। তো একবারে চলে এসেছি দুপুরবেলা। আর দুপুরবেলা বিকালে একটু ছাদে উঠেছিলাম, আর ছাদে উঠে এই যে এই ফুটেজটা নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর ছাদ থেকে নেমে না একটু জামা কাপড় তুললাম, মানে বৃষ্টি পড়ছে সারাদিনের ওয়েদারটা কেমন, একটু বৃষ্টি, একটু আবার হাওয়া, আবার রোদ, মানে কেমন যেন খুব সুন্দর ওয়েদারটা ছিল। বেশি ঠান্ডাও ছিল না, বেশি গরমও ছিল না, তো তার জন্যই তো আমি আমার শাশুড়ির শাড়ি টাড়িগুলো তুলে থুয়ে দিয়েছি, সিঁড়িতেই রেখে দিয়েছি। এখনও আমার মেলতে মনে নেই, ভেবেছিলাম মেলবো, কিন্তু আমি ওই ফাঁকে না একদম ছাদে উঠে পড়েছি। ছাদে উঠে মানে প্রথমে একবার গেছি, গিয়ে আবার এসেছি, এগুলো বৃষ্টি পড়ছিলো বলে তুলতে, তো আবার গেছি। গিয়ে দেখো গিয়ে ভিডিও টিডিও করলাম, একটুখানি ফুটেজ নিয়েছি ছোটো ছোটো।
চালু করে দিয়েছি সেটা।
তারপর আবার কি আমার সাথে দেখা করতে আমার একটা যা চলে আসলো, তো ওকে বলছি দাঁড়া তাহলে আমি নিচে যাই।
এর এত বড় দাঁড়া এত তাজা
তো নিচে এসে বসে শুভ ভাই এসে আমার সাথে একটু ইয়ার্কি মারছিল।
খেতে দাও, খাও।
ও বলছে কি দাও বৌদি তোমার ভিডিও করে দিই। ও আমার ভিডিও কেমন করেছে তোমরাই দেখো, তোমরাই শোনো।
তুই তোর একটা কালকে তোর মুখের সামনে নিয়েছি না, আমার ভিডিও থেকে দেখবি তোর মুখটা এত বড় একটা দেশ তুই বৃষ্টি পড়ে আবার এখনই দেখবি নাই। দেখ হিমলে লাইন দিচ্ছে কেন, সব ডিম লইলো যার গো। কামড়টা দিয়ে দিয়েছে, তারপরে স্টার্ট হয়েছে।
তো শুনতেই পেলে ও কীরকম টাইপের ভিডিও করে দেয়, ও হচ্ছে উটকো মানুষ। তো আমি আর আমার শাশুড়ি এদিকে বসে বসে ওই ভাজাটা খাচ্ছিলাম, তো দুজনে মিলে আবার একটু ভিডিও করলাম। একবারে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা একটু ম্যাগি রান্না করেছি। তো দেখো পেঁয়াজে ভর্তি করে দিয়েছি, ম্যাগিটা খেতে একটু ভালো হয়নি, সত্যি সত্যি রিভিউ দিচ্ছি, মন থেকে রিভিউ দিচ্ছি, একটুও ভালো হয়নি, একটুও ভালো হয়নি। ভেবেছিলাম অনেক ভালো হবে, মাঝে মাঝে এরকম যখন ভাবি না খুব ভালো হবে তখন না রান্না একটু টেস্ট হয় না। তো যাই হোক, আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইকে আমি প্রচুর মোটিভেট হই, তো একটা লাইক আর একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো টাটা বন্ধুরা, তো আবারও চলে আসবো তোমাদের মধ্যে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো গুড নাইট বন্ধুরা, টাটা, বাই।